আজ আমরা এখানে যে প্রতিবাদ সভা করতেছি, এটা আসলে হলো যে শিক্ষাই জাতির মেরুদণ্ড। একটা জাতিকে ধ্বংস করতে হইলে শিক্ষায় ধ্বংস করা দিলে সব ধ্বংস হয়ে যায়। তো এখন হলো যে আমাদের বাচ্চাটা যখন একটা ক্লাস থেকে পাশ করছে, সে আনন্দের সহ অন্য ক্লাসে ভর্তি হবে, কিন্তু প্রতিবন্ধকতা সৃষ্টি করতেছে, অন্য ক্লাসে ভর্তি হতে হলে তাকে নতুন করে আবার ভর্তি ফি দিতে হবে। এটা কেন, কি জন্য? এটা কোনো জবাব চাইলে জবাব দিতে পারে না স্কুল কর্তৃপক্ষ। তা আমরা সবার কাছে অনুরোধ জানাবো যেন এই প্রতিবন্ধকতা সৃষ্টি না করে আনন্দ সহকারে পরবর্তী ক্লাসে ফি না নিয়ে ভর্তি করা যেন হয়। এর জন্য আমরা আজকের এই প্রতিবাদ সভা। বর্তমান যে আমাদের যে ইউনূস সাহেব আছেন, ওনার কাছে অনুরোধ রইল, উনি এটাতে এখন থেকে এটা শুরু করে দেওয়া হোক, যেন আমাদের পরবর্তী ক্লাসে ভর্তি না করা হয়, করলে যেন টিউশন ফি না দিতে হয় নতুন করে। এ বলে আমার বক্তব্য শেষ।
আপনি এগুলি তদন্ত করে রাষ্ট্রের কাছে, মানুষের কাছে, জনসম্মুখে প্রকাশ করুন এবং আগামী দিনে এই অন্যায় অনিয়মের বিরুদ্ধে রাষ্ট্রের কাছে আমরা আশা করি আগামী দিনে মানুষ আর যেন পুনরায় ভর্তি এই শব্দটাই না শুনে, এই শব্দটা আপনারা অ্যাবলিশ করে দেবেন, এই আশা, এই প্রত্যাশা রেখে আয়োজককে ধন্যবাদ জানিয়ে।